আমাদের জীবনযাপন কৌশল সহজ করতে আমরা অনেক যন্ত্রের উপর নির্ভর হয়ে পড়েছি। তেমনই একটি যন্ত্র হলো ওয়াশিং মেশিন, যা আমাদের সময় ও শ্রম দুটিই কমিয়েছে। ওয়াশিং মেশিনে জামা কাপড় পরিষ্কার ও শুকানোর জন্য অনেক বিদ্যুৎ খরচ হয়। চলুন জেনে নিই বিদ্যুৎ সাশ্রয় করে কিভাবে ওয়াশিং মেশিন ব্যবহার করবেন। প্রতিবার ওয়াশিং মেশিন ভরে কাপড় দিয়ে একসঙ্গে ধুয়ে ফেলুন। মেশিনে কাপড় কম দিয়ে বারবার ধুলে বিদ্যুৎ খরচ বেশি হবে, এতে পানি খরচও বাড়বে। গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে কাপড় ধোয়ার চেষ্টা করুন। সাধারণত হাতে ধোয়ার সময় আমরা ঠান্ডা পানি ব্যবহার করি, তাই ওয়াশিং মেশিনে ঠান্ডা পানি দিয়ে কাপড় ধুলে পানি গরম করা লাগবে না, এতে বিদ্যুৎ সাশ্রয় হবে। কাপড় মেশিনে ধুয়ে প্রাকৃতিকভাবে শুকানোর ব্যবস্থা করুন। সূর্যের আলোয় কাপড় শুকান, খরচ বাঁচবে। উচ্চ দক্ষতা সম্পন্ন ওয়াশিং মেশিন কিনুন, এতে পানি ও বিদ্যুৎ কম খরচ হবে। ওয়াশিং মেশিন নিয়মিত পরিষ্কার করুন। ফিল্টার ও ড্রাম নিয়মিত পরিষ্কার না করলে ওয়াশিং মেশিনের কার্যক্ষমতা কমে যায়, তাতে বিদ্যুৎ খরচও বেশি হয়।